বন্য গরু বা গয়াল ইদানিং আমাদের দেশে লালন পালন করা হচ্ছে খামারগুলোতে, তো এই গয়াল দিয়ে qurbani করা যাবে কিনা? দেখেন, একটি প্রশ্ন আসছে, ওজন করে কোরবানির পশু খরিদ করা যাবে কিনা। একটি প্রশ্ন আসছে, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, qurbani যিনি দিচ্ছেন তাকে qurbani দাতা কোরবানির গোশত দিতে পারবে কিনা? qurbani আপনি কোন কোন পশু দিয়ে দিতে পারবেন এটা হাদিসে স্পষ্ট উল্লেখ করা আছে, কিন্তু সেখানে গয়াল শব্দটি নাই। সেখানে আছে ওট, গরু, ভেড়া, দুম্বা, ছাগল, এই পশুগুলি দিয়ে আপনি qurbani দিবেন। মহিষের ব্যাপারে আলেম ওলামাদের মধ্যে একতেলাফ আছে। কোন কোন আলেম ওলামা বলেছেন যেহেতু মহিষটা গরুর মধ্যেই পড়ে, এটা লালিত পালিত হয়, তাহলে মহিষ দিয়ে qurbani দেওয়া যাবে। কিন্তু এটা একদল ওলামায়ে কেরাম বলেছেন বন্য কোনো পশু দিয়ে আপনি qurbani দিতে পারবেন না, যেমন হরিণ দিয়ে আপনি qurbani দিতে পারবেন না। বনে যেগুলা বাস করে এটা যদি হালালও হয় আপনি সেটা দিয়ে qurbani দিতে পারবেন না। তারপরে আপনি ঘোড়া দিয়ে qurbani দিতে পারবেন না। সেম আমি মনে করি গয়াল দিয়ে qurbani দেওয়া উচিত নয়। গয়াল খাওয়া জায়েজ আছে, এটা আপনি মাংসের চাহিদা মিটাবার জন্য, গোশতের চাহিদা মিটাবার জন্য লালন পালন করেন, আপনি খান, এতে কোনো সমস্যা নাই, কিন্তু গয়াল দিয়ে qurbani দিবেন না, কারণ এটা বনজঙ্গলে থাকে। আর এটা হলো হাদিসের মধ্যে গয়াল দিয়ে qurbani দেওয়ার ব্যাপারে কোনো হাদিস শব্দে আসে নাই, এবং হাদিসে স্পষ্ট বলা আছে কোন কোন পশু আপনি qurbani দিবেন। উট, উটের কথা আছে, গরু, গরুর কথা আছে, ভেড়া, ভেড়ার কথা আছে, এরপরে আপনার ছাগল, ছাগলের কথা আছে, দুম্বা, দুম্বার কথা আছে। সুতরাং এগুলি দিয়ে আপনি qurbani করবেন। আর আমাদেরকে সতর্ক থাকা উচিত এই কারণে, গয়ালটা মূলত বনে জঙ্গলের একটা প্রাণী, এটার নামই গয়াল, এবং আপনি দেখবেন এটার মাথার সাইজও ভিন্ন টাইপের। তো সুতরাং গয়াল শুধুমাত্র খাওয়ার জন্য লালন পালন করেন, এতে কোনো সমস্যা নাই, কিন্তু এটা দিয়ে আপনারা qurbani দিয়েন না। একটি প্রশ্ন আসছে, ওজন করে কোরবানির পশু খরিদ করা যাবে কি না? দেখেন, আজকাল যেটা অনলাইনে বিক্রি হয় বা এখন আধুনিক খামারগুলি যেগুলো আছে, ডেইরি ফার্ম বলেন অথবা ডেইরি ফার্ম বলেন অথবা গরুর খামার বলি, সবগুলোতেই কিন্তু গরু ওজন দেওয়া হয়। এটা দেয় কেন? যিনি গরুটা লালন পালন করেন, কিছুদিন আগে আমি একটা খামার ভিজিট করেছিলাম, তারা কত টাকার খাদ্য এই গরুর পিছনে ব্যয় করতেছেন এবং এই গরুটা প্রতি মাসে কতটুকু ওজন বাড়ে কতটুকু কমে, এটা কিন্তু তারা ডায়েরিতে লিখা রাখেন। লিখা রাখেন এই কারণে যাতে করে তারা গরুটা qurbani করার উপযুক্ত যখন হয়, বয়স যখন হয়, যাতে করে এটার দামটা তারা সঠিকভাবে নির্ণয় করতে পারেন, তারা যেন কি না হয়, লুজার না হয়।
তো এই ক্ষেত্রে একটা লোক খামারের মালিক, সে তার গরুটা এভাবে লালন পালন করলেন, তাহলে উনি এটা হিসাব রাখা, এটার ওজন কত এবং এটা দিয়ে বিক্রি করলে কুরবানি দাতার কুরবানি নষ্ট হবে না। আপনার নিয়ত যেন ঠিক থাকে যে আমি গোশতের ওজনের উপর নির্ভর করে কুরবানি দিচ্ছি না, বরং আমি আমার এটা পছন্দ হচ্ছে, আল্লাহকে খুশি করার জন্য আমি কুরবানিটা দিচ্ছি। তাহলে এখানে দুইটা কথা, যিনি বিক্রেতা তিনি এটা হিসাব রাখলেন যাতে তিনি লসে না পড়েন, কত টাকা এটাতে ইনভেস্ট করলেন এবং কত টাকা এটা বিক্রি করলে সে এটাতে লুজার হবেন না, সেটা সে হিসাব রাখার জন্য রাখতেই পারেন। আর যিনি ক্রেতা তিনি যেন গোশতের হিসাব না করে, যেমন অনেকে গরু নিয়ে বাজারে যায় কয় এটাতে তো হাড্ডি বেশি, এটা জবে করলে বা কুরবানি দিলে কয় কেজি গোশত হবে, খাবো কি, মানুষকে দিব কি। অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকবেন। এবং যিনি কুরবানির দাতা তিনার এটা এত জরুরিভাবে এটা হিসাব করার দরকার নেই। যিনি বিক্রেতা তিনি তার বেচার স্বার্থে, তার ব্যবসার স্বার্থে তিনি হিসাবটা রাখতে পারেন। তবে ওজনে গরু কেনার মধ্যে কুরবানি বাতিল হওয়ার কিছুই নেই। একটি প্রশ্ন আসছে, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আর সেই প্রশ্নটি হচ্ছে কুরবানি যিনি দিচ্ছেন তাকে কুরবানি দাতা কুরবানির গোশত দিতে পারবে কিনা? জবাব হচ্ছে অবশ্যই পারবে। কেন পারবে না? আল্লাহ পাক কোরআনে সেভাবেই বলেছেন, তুমি নিজে খাও, তোমার আত্মীয় স্বজনকে দাও, গরিবদেরকে দাও। তাহলে আত্মীয় স্বজন যদি কুরবানি দিয়ে থাকে আপনি তাকে গোশত দিতে পারেন। এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে অমুকে কুরবানি দিছে তাকে আবার গোশত কেন দিব। এতে দেওয়াটা হলো ভ্রাতৃত্ব এবং ইসলামের সৌন্দর্য। সুতরাং যারা কুরবানি দেয় আপনি তাদেরকেও কুরবানির গোশত দিতে পারেন, কোনো সমস্যা নেই।